আবারও ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বেনগুরিয়ন বিমানবন্দর বন্ধ ঘোষণা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি এখন শুধু সময়ের ব্যাপার, দাবি রিপোর্টে। এবার রাশিয়ার ৪টি বিমান ঘাঁটিতে ইউক্রেনের ড্রোন হামলা, ৪০টির বেশি বোমারু বিমান ধ্বংসের দাবি। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো ৩৭ জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার নতুন করে পুরনো হুঁশিয়ারি দিল ইরান। এদিকে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের ১২ জন সেনা নিহত। এবার পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েল বিরোধী ইয়েমেনি অভিযান আরো জোরদার হবে, হুঁশিয়ারি আব্দুল মালিক আল হুতির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বেনগুরিয়ন বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর তেল আবিব ও জেরুজালেমে বিমান হামলার সাইরেন বেজে ওঠে। সেই সঙ্গে তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সব ফ্লাইট বাতিল করা হয়েছে। রোববার সন্ধ্যায় এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল। সংবাদ মাধ্যমটির দাবি, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ন বিমানবন্দরের দিকে যাচ্ছিল, তবে সেটিকে মাঝপথে প্রতিহত করা হয়েছে। অন্য সংবাদ মাধ্যমগুলোর বরাতে মেহের নিউজ জানিয়েছে, নতুন এই ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার ফলে তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং বেনগুরিয়ন বিমানবন্দরের ফ্লাইট চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম আরও জানিয়েছে, গত মার্চ মাসে গাজায় পুনরায় হামলা শুরু এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলি অধিকৃত অঞ্চলের দিকে এখন পর্যন্ত ৪৩টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে গত মাসে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় বেনগুরিয়ন বিমানবন্দরের বাইরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং ৬ জন আহত হয়। এদিকে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি এখন শুধু সময়ের ব্যাপার, দাবি আইইএ এর প্রধানের। যুক্তরাষ্ট্রের সাথে দফায় দফায় চলছে পরমাণু আলোচনা, কিন্তু এর মাঝেই ইরানের নিউক্লিয়ার কর্মসূচি নিয়ে ফাঁস হলো বিস্ফোরক তথ্য। পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজনীয় ইউরেনিয়াম মজুদের দ্বার প্রান্তে তেহরান। বার্তা সংস্থা রয়টার্স জানায়, জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা আইইএ এর গোপন এক প্রতিবেদন উঠে এসেছে এ তথ্য।
বলা হয়েছে, মে মাসের ১৭ তারিখ পর্যন্ত ৪০৮ কেজির বেশি ইউরেনিয়াম ৬০% সমৃদ্ধ করেছে ইরান, যা গেল ফেব্রুয়ারির চেয়ে ১৩৩ কেজি বেশি। একই সাথে ইরানের টারকুজাবাদ, ভারামিন, মারিভান নামক স্থানে গোপন পারমাণবিক কেন্দ্রের অস্তিত্বের প্রমাণ পেয়েছে আণবিক শক্তি সংস্থা। এসব তথ্যকে তেহরানে পারমাণবিক অস্ত্র তৈরির আলামত হিসেবে দেখছেন আইইএ প্রধান রাফায়েল গ্রোসি। বলেছেন, পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান। মূলত পারমাণবিক বোমা তৈরিতে প্রয়োজন হয় ৯০% বিশুদ্ধ ইউরেনিয়াম, যেখানে ইরানের মজুতকৃত ইউরেনিয়াম ৬০% পর্যন্ত সমৃদ্ধ। এই অবস্থাতেই পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে দেশটির আলোচনা শুরু হয়েছে। ৬ দফা বৈঠকে কোনো সিদ্ধান্ত না এলেও সমাধানের ব্যাপারে আশাবাদী দুপক্ষ। এবার রাশিয়ার ৪টি বিমান ঘাঁটিতে ইউক্রেনের ড্রোন হামলা, ৪০টির বেশি বোমারু বিমান ধ্বংসের দাবি। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে ৪টি সামরিক ঘাঁটিতে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে রাশিয়ার ৪০টির বেশি যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছেন ইউক্রেনের একজন নিরাপত্তা কর্মকর্তা। নিজেদের ভূখণ্ড থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ইউক্রেনের ড্রোন হামলার বিষয়টি স্বাধীনভাবে যাচাই করা যায়নি। তবে ড্রোনগুলো ইউক্রেন থেকে ছোড়া হয়নি, বরং নিশানায় থাকা রুশ সেনা ঘাঁটির আশেপাশের এলাকা থেকে ছোড়া হয়েছে বলে জানা গেছে। হামলায় ক্ষয়ক্ষতির বিষয়টিও স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে কিয়েভের দাবি সত্য হয়ে থাকলে ৩ বছর আগে যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার ভেতরে এটাই ইউক্রেনের সবচেয়ে ধ্বংসাত্মক ড্রোন হামলা। সোমবার তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে পূর্বনির্ধারিত শান্তি আলোচনার আগ মুহূর্তে এ হামলাকে উস্কানি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বার্তা সংস্থা এএফপিকে ইউক্রেনের ওই নিরাপত্তা কর্মকর্তা বলেন, রণক্ষেত্র থেকে অনেক দূরে অবস্থিত শত্রু ঘাঁটিতে হামলার লক্ষ্য নিয়ে বড় ধরনের বিশেষ অভিযান চালাচ্ছে ইউক্রেনের নিরাপত্তা বাহিনী। নিশানায় থাকা সাইবেরিয়ার বেলায়া বিমান ঘাঁটিতে আগুন ধরেছে বলেও জানান তিনি। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো ৩৭ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরো ৩৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ১৩৬ জন। এর মধ্য দিয়ে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা ৫৪,০০০ ছাড়িয়ে গেছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের চলমান আগ্রাসনে গাজায় নিহতের সংখ্যা বেড়ে ৫৪,৪১৮ জনে পৌঁছেছে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। রোববার এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত ২৪ ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতালে ৩৭টি মরদেহ পৌঁছেছে, আর আহত হয়েছেন আরও ১৩৬ জন। এর ফলে ২০২৩ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আহতের মোট সংখ্যা দাঁড়িয়েছে ১,২৪,১৯০ জনে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বা রাস্তায় পড়ে রয়েছে, যাদের উদ্ধার করা সম্ভব হয়নি, কারণ উদ্ধারকারী দলগুলো সেখানে পৌঁছাতে পারছেন না।
এবার নতুন করে পুরনো হুঁশিয়ারি দিল ইরান। ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী নতুন হুঁশিয়ারি দিয়েছেন। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইইএ কর্তৃক ইরানের দাবিকৃত শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি সম্পর্কে একটি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত প্রতিবেদন প্রকাশ করেছে বলে দাবি করেছেন তিনি। ওই প্রতিবেদন প্রত্যাখ্যান করে তিনি সতর্ক করেছেন, যদি কিছু রাষ্ট্র ইরানের ধৈর্যের অপব্যবহার করে তাহলে উপযুক্ত প্রতিক্রিয়া জানানো হবে। রবিবার আইইএ সদস্য রাষ্ট্রগুলিকে দেওয়া একটি গোপন প্রতিবেদনে ইরান তিনটি অঘোষিত স্থানে তার পারমাণবিক কর্মকাণ্ডের প্রতিবেদন দিতে ব্যর্থ হয়েছে এবং দেশটির ৬০% বিশুদ্ধতা পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে। এর পরপরই কাজেম গরিবাদী এই মন্তব্য করেন। তিনি বলেন, প্রতিবেদনটি ২ দশকেরও বেশি সময় আগে ইহুদিবাদী শাসন ব্যবস্থা কর্তৃক প্রদত্ত একাধিক বানোয়াট তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। তিনি আরও বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন 2231-এর অধীনে ইরানের অতীত পারমাণবিক কর্মকাণ্ড সম্পর্কে সমস্ত অভিযোগ বাতিল করা হয়েছে, যা আনুষ্ঠানিকভাবে 2015 সালের ইরান পারমাণবিক চুক্তিকে সমর্থন করেছিল। এদিকে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের ১২ জন সেনা নিহত। ইউক্রেনের সেনাবাহিনীর একটি প্রশিক্ষণ কেন্দ্রে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১২ জন ইউক্রেনীয় সেনা নিহত এবং ৬০ জনের বেশি আহত হয়েছেন। রবিবার এই হামলা চালানো হয় বলে এক বিবৃতিতে জানিয়েছে ইউক্রেনের গ্রাউন্ড ফোর্সেস। রুশ সংবাদ মাধ্যম the Moscow Times ও ভারতীয় সংবাদ মাধ্যম the Hindustan Times তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, হামলাটি দুপুর ১২টা ৫০ মিনিটে ঘটে এবং ওই সময়ে কোনো রকম সেনা সমাবেশ বা বড় আকারের জমায়েত সেখানে অনুষ্ঠিত হচ্ছিল না। হামলায় ব্যাপক প্রাণহানির কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে। প্রশিক্ষণ কেন্দ্রটি ফ্রন্ট লাইনে প্রায় ১,০০০ কিলোমিটার পেছনে অবস্থিত, যেখানে রুশ গোয়েন্দা ও হামলাকারী ড্রোন সহজেই হামলা চালাতে পারে। ইউক্রেনীয় বাহিনী বর্তমানে জনবল সংকটে ভুগছে এবং রাশিয়ার নজরদারি ড্রোনের কারণে বড় আকারে জমায়েত এড়িয়ে চলতে বাধ্য হচ্ছে। সূত্র মস্কো টাইমস ও হিন্দুস্তান টাইমসের। এবার পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। দখলকৃত পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আমরা ফিলিস্তিনের পশ্চিম তীরে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করব। এর আগে বৃহস্পতিবার অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূমিতে ২২টি নতুন অবৈধ বসতি স্থাপনের ঘোষণা দিয়েছে ইসরায়েল সরকার। এর মধ্যে কিছু তথাকথিত আউটপোস্ট বা সরকারিভাবে অনুমোদিত এর মধ্যে কিছু তথাকথিত আউটপোস্ট বা সরকারিভাবে অননুমোদিত বসতিকে বৈধতা দেওয়ার কথাও জানানো হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও মানবাধিকার সংস্থাগুলো এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পথে বড় বাধা বলে আখ্যায়িত করেছে। এদিকে দখলদার ইসরায়েলের বাধায় ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে যেতে পারছেন না সৌদি আরব সহ ৬টি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। রোববার পশ্চিম তীরের রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সঙ্গে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, মিশর এবং জর্ডানের মন্ত্রীদের বৈঠকের কথা ছিল। তাদের সঙ্গে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ও আরব লীগের মহাসচিবেরও থাকার কথা ছিল। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি বাধার কারণে তাদের বৈঠকটি বাতিল করা হয়েছে। এদিকে ইসরায়েল বিরোধী ইয়েমেনি অভিযান আরো জোরদার হবে দাবি রিপোর্টে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল ৬০০ দিনেরও বেশি সময় ধরে গাজা উপত্যকায় গণহত্যা চালাচ্ছে। গাজার সমর্থনে আমাদের পরবর্তী ধাপের অভিযান আরো কার্যকর হবে। আনসারুল্লাহ মহাসচিব বৃহস্পতিবার বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতিক্রিয়া যত কঠোরই হোক না কেন, প্রিয় ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইয়েমেনি জনগণের অবস্থানে কোনো পরিবর্তন আসবে না। পার্স টুডে জানাচ্ছে, গাজার সমর্থনে অভিযান ব্যাখ্যা করে আনসারুল্লাহ নেতা বলেন, এ সপ্তাহে আমরা ইহুদিবাদী ইসরায়েলের গভীরে ১৪টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে অভিযান পরিচালনা করেছি। ইসরায়েলের জাফা, হাইফা, আশকেলন এবং উম্মে আল রাশরাশে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। লোহিত সাগর ইসরায়েলি বাহিনীর জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে ইসরায়েলি শত্রুদের জন্য নৌযান চলাচল নিষিদ্ধ রয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছেন, দখলদার ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে।